বন্ধুরা, আমরা অনেকেই জানি না গুগল ড্রাইভে কিভাবে ফাইল, ফোল্ডার, প্রয়োজনীয় সফটওয়্যার এবং অন্যান্য ডকুমেন্টস আমরা শেয়ার করতে পারি। তো চলেন ভিডিওটা শুরু করি। তো এজন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা ক্রোম ব্রাউজারটি ইউজ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিলাম। এরপরে আপনারা আপনাদের জিমেইলে লগ ইন করে জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাপস, অর্থাৎ নাইন ডট আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ড্রাইভ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন বন্ধুরা, আমরা যদি কোনো ড্রাইভ বা ফোল্ডার বানাইতে চাই সেক্ষেত্রে নিউ অপশনে ক্লিক করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন নিউ ফোল্ডার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এখানে যে একটা অপশন আসছে নিউ ফোল্ডার, এখানে আপনারা এই ফোল্ডারের নামটা চেঞ্জ করতে পারেন। তো আমি এই ফোল্ডারের রিনেমটা চেঞ্জ করতেছি, আমি লিখলাম টেস্ট ফোল্ডার। নামটা দেওয়ার পরে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। এখানে কিন্তু ওয়ার্কিং মানে কাজ হচ্ছে। তো বন্ধুরা, এই যে টেস্ট ফোল্ডার, এই এই ফোল্ডারটা কিন্তু আমরা এখন তৈরি করলাম। তো এখন আমি এই ফোল্ডারের ভিতরে একটি সফটওয়্যার আপলোড করব এবং সেটাকে আমরা শেয়ার করব। তো আমরা পুরো প্রসেসটা চলেন আমরা দেখে নিই। তো আমরা টেস্ট ফোল্ডারের উপরে ডাবল ক্লিক করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে drop files here or use the new button. তো এরকম অপশন আসার পরে আমরা এই নিউ অপশনে ক্লিক করে দিব। এরপরে আমরা এই যে ফাইল আপলোড এই অপশনে ক্লিক করে দিব। এখন আমরা যেহেতু একটি সফটওয়্যার আপলোড করে দেখাবো, আমি এটার উপরে ক্লিক করে সিলেকশন করে দিলাম। এরপরে ওপেনে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে এটা আপলোড হইতেছে। এটা আপলোড হওয়া শেষ হইলে এটার মধ্যে একটা টিক চিহ্ন উঠে যাবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে একটা টিক মার্ক উঠে গেছে, অর্থাৎ এটা পুরো দমে ভালোভাবে আপলোড হয়ে গেছে। এখন আমরা এই অপশনে একটা ক্লিক করে দিব।
এখন বন্ধুরা আমরা কিন্তু এই সফটওয়্যারটাকেই এখানে আপলোড করেছি। তো আমরা এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে শেয়ার নামে একটা অপশন আছে। তো আমরা এই শেয়ার অপশন থেকে ডানের দিকে যে শেয়ার দেখাচ্ছে এখানে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা এখানে আপনাদের একটু বোঝার আছে, এখানে আপনাদের দেখাচ্ছে রেস্ট্রিক্টেড, অর্থাৎ আপনি যদি নির্দিষ্ট কাউকে এই সফটওয়্যারটা শেয়ার করেন সেক্ষেত্রে এটাকে রেস্ট্রিক্টেড এটাই সিলেকশন করে রাখতে হবে। ধরেন আমি একজনকে শেয়ার করব, তার নাম হলো রাসেল এবং তার জিমেল অ্যাড্রেসটা এখানে আমি টাইপ করব। তার জিমেল অ্যাড্রেসটা টাইপ করার পরে তার জিমেলটা কিন্তু এখানে সাজেস্ট করতেছে, এখানে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে বন্ধুরা আমরা জাস্ট এই এডিটর এটাকে ভিউয়ার করে দিব। এরপরে এই সেন্ড অপশনে ক্লিক করলেই কিন্তু এই লোকটা তার জিমেলের ইনবক্স থেকে লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো আমরা এটাকে সেন্ড করতেছি না, এটাকে আমি ক্যান্সেল করে দিচ্ছি। অথবা আপনি যদি চান যে কেউ আপনার সফটওয়্যারটা লিঙ্কের মাধ্যমে নিতে পারবে, তাহলে এই ড্রপডাউন আইকনে ক্লিক করে দিবেন। এখানে any one with the link এটাকে সিলেকশন করে দিবেন। তো এটাকে সিলেকশন করে দিলে যে কেউ লিঙ্কের মাধ্যমে সহজেই পেয়ে যাবে। আর এখানে একটা অপশন আছে, আমরা যদি এই ড্রপডাউনে ক্লিক করি দেখতে পাচ্ছেন ভিউয়ার, কমেন্টার, এডিটর। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব এই ভিউয়ার অপশনটা রাখার জন্য। এটা জাস্ট লিঙ্কের মাধ্যমে অন্য কেউ দেখতে পারবে, ইউজ করতে পারবে, কিন্তু এটাকে ডিলিট করতে পারবে না এবং নতুন কোনো সফটওয়্যার বলেন, ফাইল বলেন, ডকুমেন্ট বলেন, এই ফোল্ডারে আপলোড করতে পারবে না। আর আপনারা যদি এডিটর অপশনটাকে সিলেকশন করে দেন তাহলে কিন্তু লিঙ্কের মাধ্যমে সে প্রবেশ করে আপনার এই ফাইল, সফটওয়্যার, ফোল্ডার যাই বলেন সে এডিট করতে পারবে, ডিলিট করতে পারবে, আপলোড করতে পারবে, সে যা ইচ্ছা তাই করতে পারবে। তো তো আপনাদেরকে আমি সাজেশন করব আপনারা জাস্ট ভিউয়ার অপশনটাকে সিলেকশন করে দিবেন। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে দুইটা অপশনই দেখাইলাম, একটা হইল নির্দিষ্ট লোকদের কিভাবে এটা শেয়ার করবেন, আর আরেকটা হইল সবাইকে কিভাবে এই লিঙ্কটা শেয়ার করবেন।
তো এরপরে লিঙ্কটা শেয়ার করার জন্য আপনাদের তো একটা লিঙ্ক লাগবে, তাই না? সেই লিঙ্কটা কিভাবে কোথায় পাবেন? জাস্ট এই যে কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। তো আপনি যাকেই অনুমতি দিয়ে দিলেন, এটা দেওয়ার পরে ডান অপশনে ক্লিক করে দিবেন। এরপরে বন্ধুরা আমি যদি এই কপি লিঙ্কটা এখানে পেস্ট করি, দেখেন এরপরে আমি যদি এন্টার দেই, দেখেন ব্রাউজারে লিঙ্কটা পেস্ট করার পরই এই যে দেখেন আমাদের সফটওয়্যারটা কিন্তু এখানে সাজেস্ট করতেছে যে সফটওয়্যারটাকে আমরা আপলোড করেছিলাম। যে কোনো ফাইল, ডকুমেন্ট, সফটওয়্যার যেটাই বলেন না কেন, এইভাবে আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করে এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন পেজটাকে লাইক ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।